গুড ইভিনিং গাইজ, আর একটা নতুন ব্লগে আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো আমি আজকে এসেছি বকুলতলার এই খুব জনপ্রিয় একটা দোকান, আপনারাও জানেন kabab-O-Holics, তার নতুন একটা outlate খুলেছে এখানে। তো আমি সেখানেই এসেছি। তো কোথায় খুলেছে না খুলেছে আপনাদের বলছি। এই হচ্ছে শীতলামন্দির সিগনাল, আর এই হচ্ছে তীবর্ণ সংঘ সিগনাল, তার ঠিক মাঝখানে ধন্বন্তরী, এই ধন এই হচ্ছে ধন্বন্তরী ওষুধের দোকান, ঠিক তার সামনেই এখানে খুলেছে। চলুন কি কি পাওয়া যায় একবার দেখি। তো এই হচ্ছে এদের মেনু কার্ড, আপনারা পজ করে দেখে নেবেন। এখানে এইসব আইটেম, সব আইটেম ওখানেও যা যা ছিল এখানেও সবই অ্যাভেলেবেল থাকবে। আজকে তারা স্টার্ট আপটা আজকে শুরু হলো। তো এখানে উইংস হচ্ছে। আমি এই দোকানের অনেক পুরোনো কাস্টমার, আর আমি আমার ব্লগে আপনারা দেখেওছেন এই দোকানের food quality as it is, মানে এরা সবসময় একদম ফ্রেশ ফ্রেশ জিনিস ইউজ করে। আর আমি তো নিজে জানি আগের দিনের জিনিস এরা ইউজ করে না। আর আপনাদের প্রাইসটাও খুব রিজনেবল।
বলছি এখানে মাটনের আইটেমটাও থাকছে, এগের তন্দুরটাও থাকছে, সবই থাকছে। আচ্ছা, এটা কবে কবে খোলা থাকে?
মানডে ক্লোজ, যেরকম kabab-O-Holics এর উইকলি একদিন বন্ধ থাকে।
সেরকমই থাকবে। তো আমি নিচ্ছি এই চিকেন উইংস। আজকে রিভিউ দেবার কিছু নেই, আপনারা এর আগে দেখেছেন এর কোয়ালিটি কীরকম। চলুন খেয়ে দিয়ে আবার কথা বলছি। তো খাওয়া দাওয়া হলো, অ্যাজ it is test আগের মতনই, নতুন করে কিছু বলার নেই। আমি এর পরের ব্লগে ওদের ওল্ড শপটারও গিয়ে ভিডিও করে আপনাদের দেবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর একবার এই নতুন আউটলেটটায় এসে ঘুরে যাবেন।